দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, বৈঠকের আগেই ট্রাম্পের নতুন চাল, ৫০% কর প্রত্যাহার ভারতের। এবং বন্ধু মোদীকে কি কি উপহার দিলেন ট্রাম্প, সবকিছু বিস্তারিত জানবো। তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। দুদিনের আমেরিকা সফর সেরে শুক্রবার রাতে দিল্লিতে ফিরেছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump এর সঙ্গে বৈঠক করেছেন তিনি। তবে তার আগেই ভারত সরকার আমেরিকান হুইস্কির উপর থেকে ৫০% কর তুলে নিয়েছে। গত ১৩ই ফেব্রুয়ারি কেন্দ্রীয় অর্থমন্ত্রকের রাজস্ব দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। তাতে বলা হয়েছে, আমেরিকার বারবন হুইস্কির আমদানিতে এবার থেকে ১০০% শুল্ক নেওয়া হবে। আগে শুল্কের পরিমাণ ছিল ১৫০%। ভারতের আমেরিকান পণ্যের ওপর শুল্কের পরিমাণ নিয়ে আগে একাধিকবার অসন্তোষ প্রকাশ করেছেন ট্রাম্প। মোদির সঙ্গে সাক্ষাতের কয়েক ঘন্টা আগেও তিনি জানিয়েছিলেন, আমেরিকার পণ্যে বড্ড বেশি কর নেয় ভারত। তারপর মোদির সঙ্গে বৈঠকে বিষয়ে তার আলোচনা হয়েছে। পরে ট্রাম্প জানান, আপোষ আলোচনায় ভারতের প্রধানমন্ত্রী তার চেয়েও পটু। দুই দেশের বাণিজ্য নীতি নিয়ে তাদের মধ্যে ইতিবাচক আলোচনা হয়েছে বলেও জানান ট্রাম্প। ট্রাম্পের সঙ্গে মোদির বৈঠক হয়েছে ১৪ই ফেব্রুয়ারি। দেখা যাচ্ছে তার ঠিক আগের দিন কেন্দ্রের তরফে আমেরিকান হুইস্কি থেকে কর তুলে নেওয়ার বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। অনেকে বলেছেন, বৈঠকের আগেই সমঝোতার চাল চেলেছেন মোদি, যাতে ট্রাম্প তার সামনে অভিযোগের সুযোগ কম পান। তবে বারবন হুইস্কির কর হ্রাসের বিজ্ঞপ্তির কথা প্রকাশ্যে এসেছে শুক্রবার মোদি ট্রাম্প বৈঠকের পরে। বারবন হুইস্কি আমেরিকায় অত্যন্ত জনপ্রিয়, ভারতেও এর চাহিদা রয়েছে। সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই বিশেষ হুইস্কির উপর প্রাথমিক শুল্ক হবে ৫০%, তার সঙ্গে অতিরিক্ত শুল্ক থাকবে আরও ৫০%। সব মিলিয়ে মোট ১০০% শুল্ক নেওয়া হবে এই হুইস্কির আমদানিতে। তবে আমেরিকা থেকে আমদানিকৃত অন্য কোনো মদের ওপর শুল্ক হ্রাস করা হয়নি। বেশিরভাগ মদেই ১৫০% শুল্ক নেয় ভারত। শুধু ভারত নয়, দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশেই আমেরিকার পণ্যের উপর অতিরিক্ত কর নেওয়া হয় বলে অভিযোগ করেছেন ট্রাম্প। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর তিনি অনেক দেশের উপর কর চাপানোর কথা ঘোষণা করেছেন। জানিয়েছেন, করের ক্ষেত্রে তার নীতি হবে টিট ফর ট্যাট, অর্থাৎ যে দেশ আমেরিকার পণ্যে যত কর নেবে সেই দেশের পণ্যেও তত কর চাপাবে আমেরিকা। ট্রাম্পের এই হুঁশিয়ারির পর অনেকেই সুর নরম করেছে। আগামী দিনে আরও আমেরিকান পণ্যের করের পরিমাণ কমাতে পারে ভারত। দর্শক, বন্ধু মোদীকে কি কি উপহার দিলেন ট্রাম্প? দীর্ঘদিন পর মোদির সঙ্গে দেখা হতেই তাকে আলিঙ্গন করতে দেখা যায় নয়া মার্কিন প্রেসিডেন্টকে। তাকে একটি বিশেষ উপহারও দেন ট্রাম্প। জানেন কি সেই উপহার? নিজের লেখা আওয়ার জার্নি টুগেদার বইতে সই করে তা নরেন্দ্র মোদীর হাতে তুলে দেন মার্কিন প্রেসিডেন্ট। বইতে ট্রাম্প লেখেন, Mister Prime Minister, you are great. বৃহস্পতিবার হোয়াইট হাউসে ভারতের প্রধানমন্ত্রীর আতিথেয়তায় কোনো কসুর বাকি রাখেননি ট্রাম্প। Donald Trump এর লেখা বইটিতে প্রেসিডেন্ট হিসেবে তার প্রথম মেয়াদ সম্পর্কিত নানা তথ্য রয়েছে। ২০১৯ সালে ভারতের প্রধানমন্ত্রীর মার্কিন সফর হাউডি মোদি নিয়েও চমকপ্রদ বর্ণনা রয়েছে। পাশাপাশি ২০২০ সালে ট্রাম্পের ভারত সফরের নমস্তে ট্রাম্প র্যালির ছবিও রয়েছে। তাজমহলের সামনে ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের সঙ্গে তার একটি ছবি বইটিতে স্থাপন পেয়েছে।
ট্রাম্পের হাত থেকে সেই বই পেয়ে আপ্লুত Narendra Modi, তার অতিথেয়তার প্রশংসা করেছেন নমো। তো দর্শক, মোদির বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।